Kishore Kumar পরিচালিত দূর গগন কি ছাঁও মে ছবিতে মূল নারী চরিত্রে অভিনয় করেছিলেন সুপ্রিয়া চৌধুরী। তার সঙ্গে যোগাযোগটা হেমন্ত মুখোপাধ্যায় করে দিয়েছিলেন। বম্বেতে শুটিং, মোহন স্টুডিওতে নির্দিষ্ট সময়ের মধ্যেই পৌঁছে গেছিলেন সুপ্রিয়া দেবী। মেকআপও হয়ে গেছে তার, কিন্তু আসল লোক অর্থাৎ কিশোর কুমারের তখনও দেখা নেই। এই মজার গল্পটা বেনুদি অর্থাৎ সুপ্রিয়া দেবীর মুখেই আমি শুনেছিলাম, বললেন সুমন গুপ্ত। বললেন, মেকআপের পর কিশোরবাবুর জন্য হা পিতেশ করে বসে আছি। হঠাৎ জানতে পারলাম স্টুডিওরই এক ধারে একটু জঙ্গলের মতো জায়গায় কিশোরবাবু রয়েছেন। ব্যাপারটা কি জানবার জন্যে আমার প্রচণ্ড কৌতূহল হলো। ওখানে গিয়ে দেখলাম একটা ঝোপের আড়ালে কিশোরবাবু টেপ রেকর্ডারে গান শুনছেন। আমাকে দেখে উনি চমকে উঠলেন। বললাম, এখানে কি করছেন? আপনি নেই, শুটিংটাও শুরু হচ্ছে না। কিশোরদা বললেন, আস্তে কথা বলো সুপ্রিয়া, কেউ শুনে ফেললে মুশকিল। এখানে লুকিয়ে আছি কেন জানো? ইনকাম ট্যাক্সের লোকেরা আমার খোঁজে স্টুডিওতে আসতে পারে, তাই কিছুক্ষণ গা ঢাকা দিয়ে রয়েছি। আমি জিজ্ঞেস করলাম, কি গান শুনছেন? কিশোরবাবু বললেন, মধুবালার সঙ্গে একটা ছবি করছি, তারই গান। কিশোর কুমার একদিন গুনগুন করে রবীন্দ্রসঙ্গীত গাইছেন। সুপ্রিয়া দেবী তাকে বললেন, আপনি এত ভালো রবীন্দ্রসঙ্গীত গান রেকর্ড করছেন না কেন? কিশোর কুমার তখন বলেছিলেন, রবীন্দ্রসঙ্গীতের অ্যালবাম করার খুব ইচ্ছে আমার, গুরুদেব কি সেই আশীর্বাদ আমাকে করবেন? কলকাতায় ফাংশন করতে এলে দু একবার উত্তম সুপ্রিয়ার ময়রা স্ট্রিটের ফ্ল্যাটেও এসেছিলেন কিশোর কুমার। সুপ্রিয়া দেবীর হাতে চিংড়ি মাছের মালাইকারিও খেয়েছেন। মহানায়ক উত্তম কুমারের সঙ্গে খুবই ভালো সম্পর্ক ছিল কিশোর কুমারের। তারা পরস্পরের গুণমুগ্ধ ছিলেন। পরিচালক তপন সিংহ কিশোর কুমারকে খুব পছন্দ করতেন। বলেছিলেন, দাদামণি একবার বোম্বেতে কিশোরের সঙ্গে আমার পরিচয় করিয়ে দেয়। পরে কলকাতায় বার কয়েক কিশোরের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হয়েছে। একবার আমি আনোয়ার শাহ রোডের টেকনিশিয়ান টুতে শুটিং করছিলাম। রুমা গুহ ঠাকুরতার সঙ্গে এসেছিল কিশোর। বিরাট গায়ক, সন্দেহ নেই, খুব হেল্পফুলও ছিল। আমার হিন্দি ছবি জিন্দেগি জিন্দেগিতে কিশোর গান গেয়েছে। এই ছবির সঙ্গীত পরিচালক ছিলেন শচীন দেব বর্মন। উনি দেবতুল্য মানুষ ছিলেন। একবার জিন্দেগি জিন্দেগির গানের রেকর্ডিং হচ্ছে বোম্বেতে। আমার মনে হলো প্রয়োজনের তুলনায় সেদিন বেশি মিউজিশিয়ান এসেছে। অনেক সময় মিউজিক অ্যারেঞ্জাররা বাড়তি টাকা আয়ের জন্যই এরম করেন।
শচীনদাকে তো এসব কথা বলতে পারি না, কিশোরেরই রেকর্ডিং ছিল, ওকে ব্যাপারটা খুলে বললাম। প্রডিউসাররা শুধু শুধু টাকা খরচ করবেন কেন? Kishore Kumar বুঝতে পারলেন, বলল, তপনদা don't worry, আমি সব সামলে দিচ্ছি। রিহার্সালের সময় মিউজিক অ্যারেঞ্জারকে ও বলল, আমার তো এত মিউজিশিয়ান দরকার নেই, আপনি লোক কমিয়ে দিন। অ্যারেঞ্জার ভদ্রলোকের কিশোরের নির্দেশ পালন করা ছাড়া আর কোনো উপায় নেই তখন। এভাবেই নানাভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিত Kishore Kumar. অশোক কুমার আমার খুব কাছের মানুষ ছিলেন, কিশোরও তাই। আমার আরেকটি হিন্দি ছবি সাগিনা মাহাতোতেও কিশোর গান গেয়েছিল, তার তুলনা নেই। কিশোর অকালে চলে গেল, দাদামণিও নেই। ওদের কথা ভাবলে মনটা খুব খারাপ হয়ে যায়।